তো রাত কানা কিন্তু কোন যেখানে লিজ হবে ওখানে জায়গা আন্ধার এই থালি আর দেখতে পাই না আইডিয়াতে আইডিয়া দেখাইছে তোর আর শাশুড়ি বড় মাছের চাক্কা আর থালিতে দিয়েছে কি খ্যাপা করেছে কি চাক্কা খানটা খাইবে কি বিলাইতে ছেলে পালিয়া আল থালি থেকে বিলাই পালে আল পাঞ্জুরি ছিল পালে তো আর সালারা কইছে না না তোমার যে মাছের চাক্কা লে পালিয়া গেল জি ওই যে পাললে গে আমি তোমার বেশ বুঝতে রে নাকি যে বিলের পাশে দৌড়াবো গেলো জেগ্ঞ যদি আর ভাগ্যে থাকে তো ফের আসবে কত খ্যাপা চাল্লাগ দেখছেন আমি দৌড়িয়ে বেড়াবো নাকি দেখছে তো বিলাই দিলে তো মানুষকে কে বেলে যাওয়াই পেয়ারা শাশুড়ি কে যাও খুব পেয়ারা যে ভাই খুবই কে পেয়ারা করে শাশুড়ি এইবার তখন পেরেছি কি ওর শাশুড়ি আর এখানটা মাছ তুলে দিতে যাওয়াই মাছ গেলে দি বড় চাকা গেলে এখানটা তুলে দিতেছে খোরা বাটি আর কচুন ঘট মট করে উঠেছে রাইত কান আর খেয়াল ফের বিলে চলেছে ফের মাছ লিয়া পালেবে তো যেমন লিয়া পালা ছিল উঠিয়া শাসড়ি ছায়ে পিড়ে উঠিয়া মাছখান দিয়ে চলো উঠিয়া পিঠে দাঁড়িয়ে দাঁড়ো উম দেখা ওর সাঁশুড়ি কে হুঁকি

ওই যে ওর সালা রাখবে যে হাজি না মাকে কেন মেললে এর কিছু কহে না লক করে বসে আছে তো ওর খেল যে সালা শাশুড়ি মেয়ে মেয়ের জন্য যে একটা আলার কথা ওর সালে যিনি যখন মাছ দিতে এসছে একটু কম আর না দিয়ে মনে করছেন যে ই তখন করেছে কি মাইকালাকে যদি রাগ গিয়ে দেন ই বিশি মেরে দিবে ওই আমাদের গ্রাম একটা জালসা হয়েছিল তো মুলবিটাকে একটু সান দাও

প্রশ্ন করা হবে কি কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল এইভাবে যখন তাদের চর্চা বেড়ে গেল এইভাবে যখন অন্যায় অত্যাচার বেড়ে গেল আল্লাহ পাক আল্লাহর নবীকে পৃথিবীতে পাঠালেন 19 আগস্ট 12 রবিউল সোমবার সুবে সময় মক্কা নগরে তাল্লার আল্লাহর জন্মগ্রহণ করলেন রে ভাই পৃথিবীতে আল্লাহর নবী যখন আসলেন মার মারপেট থেকে যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন যখন পৃথিবীতে আসলেন এইবার সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল গেল। সারা সারা দুনিয়া জনা হয়ে পৃথিবীটা বিজলি চমকার মতন চমকে উঠল সারা দুনিয়াটা আলোকিত হয়ে গেল রে ভাই মা না সন্তান দেখা লাগায় তারে চোখ মুখ মায়া মে না সন্তান দেখ লাগাই তারে চোখ মুখ সামির কথা মনে পড়ে স্বামীর কথা মনে পড়ে অন্তর দুঃখ আমার নবের জন্ম হলা যদিন আলো কিতা হলা সিংহার সোনা আমার নবের জনম হলা যদিন কাই কে আমার মা আমি না কান্ত লাগল বাচ্চার দিক দেখ আল্লাহ তুই এত সুরাত গার বাচ্চা দিলা আল্লাহ এত সুন্দর বাচ্চা আমাকে দিলা আল্লাহ আর এই ছেলের বাবারা চলে যাতি আল্লাহ আমার জলে কার হাত ধরে ধরে ঘুরবে আল্লাহ কার আঙুল ধরে মাক্কার গল্লি গল্লি ঘুরবেল্লা কার লোক দরে ধরে মক্কার মহল্লয় মহল নয় ঘুরবেল্লা আল্লা মল্লা ডারা আমিনা তোমার চেলে মক্কা ঘোরা দূরের কথা মাদে ঘোরা দূরের কথা রে আমি না আমি তোমার ছেলেকে সাত আসমান পর্যন্ত ভ্রমণ করব জোর সে বলেন সুবহানাল্লাহ আমি রাত দি লাগলা আমার আতিম ছেলে হাওড়া চলে চলার আল্লাহ আমার চলে অতি বা দুনিয়াতে ভুমি চল্ল আমার বাচ্চা তো সুন্দর হতো সুরদ আমার ইঞ্জলের বাবা না আল্লাহ আমার ইঞ্জলে কি বাজার দেখা কে খেলো না বাজার থেকে কে খেলো না এনে আমার ছেলেরা দে আল্লাহ আল্লাহ মাল্লাহ তোমার ছেলেকে খেলোনা লাগবে না আমি না তোমার ছেলের যদি খেলোটার দরকার হয়ে যায় আমি তোমার ছেলার জন্য চাঁদকে কে খেলো না বানিয়ে দিব আমি আমি সূর্যকে কে খেলো না বানিয়ে দিব আমি তুমি চিন্তা করো না আমি ভাই রামার আল্লাহর নামের একটা ফুফু ছিল তার নাম সুফিয়া সুফিয়া দেখলো আমার ভতিজা হলো তো সুরাত করে তো সুন্দর এত চেহারা এবারে কাবার সরফের কাজা আল্লাহর নবীর দাদ আব্দুল মতলবজা আব্দুল মতলব মানে ও এখানে থাকে কাবার পাশে একটা মানে তার ঘর ছিল ওখানে তক্তরাত্রে বেলা এবার করেছে কি রা ভাই সোফিয়া চিৎকার করছে কাদ জের দৌড়াচ্ছে কাদ দৌড়াচ্ছে পিছ দিক মানে চিৎকার করছে আর হাক মারছে দৌড়াচ্ছে আজি আব্বা আব্বাজি জি আব্বা আব্দুল ম তালমে ভাবলো বাড়ির দিক থেকে এরকমাজ আসছে আওয়াজ তো আমার বেটি সুফিয়ার গলাম কি ব্যাপার কি হয়েছে কেন দৌড়াচ্ছে কি হলো সুফিয়া যখন চিৎকার করে চাবদুল মাতালে ঘর থেকে বেরিয়ে বলল কি হয়েছে রে মা তুমি কেন দৌড়াচ্ছ রে মা কি আছে মা বলো সুফিয়া বলছে আব্বা আমার ছোট ভাই আবদুল্লার বেটা হয়েছে মানে আবিনার পেট থেকে বাচ্চা হয়েছে যে এত সুন্দর এত সুরাত এত পছর এত ভালো বাচ্চা হয়েছে যে বাচ্চাটার দিকে তাকিয়ে তাকে না আব্বা এত সুরাধার এত সুন্দর এত ভালো যে সারা ঘরটা আলোকিত হয়ে গেছে যে ঘরটাতে ভূমি যদি একটা সুই পড়ে থাকে তো সুটা পর্যন্ত দেখা যাবে এমন এমনকি যদি সুচির ছিদ্রতে সুতা ফসার দরকার হয় আব্বা তো সুতাটাও ফসা যাবে এত সুন্দর মানে জোনাক এত ভালালো হয়েছে ঘরটা আলোকিত হয়েছে আফ্বাহ কিন্তু মনে হচ্ছে সারা দুনিয়া আলোকিত হয়ে গেল যে ঠিক মা আজকে আমি দেখলাম হঠাৎ দেখলাম যে সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল সারা দুনিয়াটা জনক হয়ে গেল আর সারা পৃথিবীটা বিজলি চড় করার মতন চমকে উঠল সারা দুনিয়াটা জনা হয়ে গেল চমচম বিজলি কে চমকাই রাখ চমচম বিজলি কে চমকাই রাখ ধীরে ধীরে পর্দা চিরে নবি এলেন তাই রাখ এলেন তাই আমে না বায়ার খসির আমে না মায়ার খসির সিমানাই মার চন্দ্র তিনি কলে পাই তিনি কলে পাই ফেরেস্তারা মূর্খা Curca amenam dame dame, maștora me, durud salam gai re, de de re, nabi elen taire, nabi elen taire. Amena maier khosir simana. কে বায়াসি লোক আজ কে রে ধরাই কাবা ঘরের ভূত ভেঙে যাই থরে থরে মুখের মূর্তি আছড় খাই রে ধীরে ধীরে পর্দা চিরে নবি এলেন তাই রে নবি তাই রে দেখো শয়তানের

যেখানে পৃথিবীর শেষ সীমান্ত যেখানে সূর্য ওঠে ভাই ওইখানে গিয়া এমন কানতে লাগল গড়া গুড়ি করে লাগলো কানতে রে ভাই আর খালি বুকে থামড়াই বুকে বাড়ি মারি আর কানে গড়া গড়ি করে ইবলিশ যদি কানে আর চালা চম্পট গালা যায় তখন ওকে বলতে লাগলাম কেউ বলছে কি হয়েছে কেউ বলে কি হয়েছে গুরু কেউ বলে কি হয়েছে সরদার কেন কি ব্যাপার কি হলো কেন কোন কথা ইবলিস বলে না খালি গোড়াগড়ি করছে আর কানচে রে বা চুলিচ্ছে কেনে ওরা বলছে কি হয়েছে এত কাঞ্চ কেন বলো ই কথাই বলে না কেন চুলিচ্ছি মেলা কানার পরে গড়া গড়ি গড়া গড়ি করে কানছে তার মানে বের তো ঢং নাই কাছে বুকে বুকে কিলেছি যারা বেদাতি বেদাত করে হাদেশে আছে যদি বাপ মরে মা মরে স্ত্রী মরে ভাই মরে বোন মরে কেউ চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ মরে তো তোমরা মাতম করিও না মাতম মানে বুঝেন বুঝেন না আপনারা মাতম করিও না মানে বুকে বুকে কিলাইও না তো ওয়ারা বুকে বুকে বাবু গা উ কেউ গতর গেল নুচবে কেউ চুল ছিঁড়বে দাড়ে ছিঁড়বে গত গাল খাঁখরে আর কানবে মেহেলো গেলা ব্লাউজ ছিঁড়বে সায়া ছিড়বে কাপড় ছিঁড়বে আর খালি মাতম করবে মানে হাদি সাইছে মাতম করি না পাগলাম করিও না আরে বাপ মা মরেছে ভাই মরেছে স্বামী মরেছে স্ত্রী মরেছে কান্দো কান্দো না কানতে তো মানা নাই কিন্তু জারি করিও না আর মাইয়া লোককে কান্দবের ভাই ঢং নাই আরে যে কান্দবে মাইয়া লোককে কান্দার ঢং আছে কহেন তো মাইয়া লোক আছে যে ভাই না সবাই চলে গেছে ওরাকে কান্দবের ঢং নাই মাইয়া লোককে কান্দবে আর জারি করবে কান্দবে আর জারি করবে আমার দরদে পাপড় খেতে চায়া এ বাজিরে খেতে এ কোন এমনি কাঁদে কেহ কেন তো এগুলা হলো জারি করা জারি করতে হবে না আর মাতম করতে হবে না ছিঁড়া ছিড়ি নুচানুচি করতে হবে না কেউ যা কুঠিতে দেওয়ালে দেওয়ালে মাথা ঠুকছে কেউ গাছে মাথা ঠুকছে কেউ কুঠিতে যা মাথা ঠুকছে কেউ মাটি মাটিতে মাথা ঠুকছে মাথা ঠুকতে পাগলা হইতে হবে না আরে মরেছে সবাই মরবে কেউ বেঁচে থাকতে আসছে ভাই মরবে তো সবাই নাকি ও মরে গেছে তুমি তো মরবে মরতে তো সবাইকে মরতে হবে তো মাথা কেন ঠুকবে আর গতর নুজবে আর বেলা ছিঁড়বে কাপড় ছিঁড়বে নুজবে আর খালি জারি করবে আমার দরদি নারিকেল খেতে চায়াছিল এ বাজিরে একজন আর পুরুষ মরেছে তো স্বামী মেরেছে তো মোটা হোস বেটি ছেলে বুদ্ধি কম ই কাঁদছে তখন কইছে আমার দারদির লাখে হাত দিছি তাও দম নে মুখে হাত দিছি তাও দম নেই তোমন খানটা চেড়া দেখছি তো পাছা খান্ডা হা হয়ে আছে এইটা কোনো কথা হলো হ্যাঁ এরকম করে কেউ কাঁদে যে ভাই মাইয়া বিনা যা আর জারি করবে কহত কাঁদার ঢং থাকলে কাঁদো না হলে না কান্দো আর মাইয়া লোক তো মাইয়া লোক একবারে কুজা হলো দেখতে যাবো বাড়িয়া গেলো সাইজা দেখতে যাবো কি দেখবে তুমি মরাবার দিয়ে কি দেখবে লোককে চেহারা দেখাবে বাক্স থেকে কাপড় বের করে নতুন কাপড় কিনছে এমন করে আর সাজছে একবারে ফেস ওয়াশ টেস ওয়াশ লাগিয়া ওরে বাপ রে একবারে এমন করে ফিয়ার লাভলি লাগাইছে ভাই মুখকে লুচু করে দিছে ও মরা বাড়ি যাবে দেখতে ঠোঁটে এমন করে লিপিস্টি দিছে ঠোঁটকে লাল ভররা করে পল্লা পল্লা করে দিছে একবারে আর ব্যাড দিয়া কুচি করে কাপড় পিনে যাইছে মরা দেখতে মরা দেখবে ঘোড়ার ডিম কে কোনটা কাঁদছে ওগুলো দেখে বেড়েছে কে কোনটা কানছে খালি দেখে বেড়েছে তো এরকম করে কানতে হবে জারি করে এক ঝোনার দেখা দেখে আর এক ঝোনা দেখছে আর কাঁদছে তো এভাবে কাঁদিও না মা বহিনেরা মানে জারি হাদিস মানা আছে জারি করতে থেকে হয় না আর কি করতে হয় না জানো মাতম করতে হয় না ছুনা ছিড়ে নুচানুচি করতে হয় না কথা হয়তো বেটা ছেলে তো এই খ্যাপার গা কো কানতে ঢং নেই জালসা শুনবেন মুলি বিরে মুখে শুনবেন তাহলে তো কানতে শিখবেন কেন এরা কানতে হয় নাকি তো ইয়া খ্যাপার মেয়ে আমি রেগে মানে যদি ফের বেটা ছেলের কথা না কিন্তু মেয়ে ছেলেরা রেগে যাবে ওরা কেউ খালি হারকে কথা কইছে মূল্য সে আর ওরকে কথা কহে না তো আপনার কথা কইছি মানে যার বুদ্ধি নাই তো ও গেলে গেলে খুবই ঝামেলা নাকি ওই একজনা বিহে করে নিয়ে এসছে বিহে করে নিয়ে এসে বোকা দুনিয়া তার কথা ঢুনে পাইনি জনকে ব্যাসর ঘর দিয়েছে কিনা ফুল সজ্জার রাত্রি সহাগ রে তো তুই ভালো ভালো মজার গল্প কর ইচ্ছা পা গল্প ঢুনে না পাই আর স্ত্রী কে যাহারে তোকে তো বিহে করে নিয়ে নু তাই থেকে তার আমি কি হইনু কথা তার স্ত্রী আমি জানি না জি আমি জানি না তো কহা পাগলি কে হইন কহা কবো হ্যাঁ কহা মামু হইল না কত পাগলি বেটি ছেলে তোর লোকটাকে তাড়াতাড়ি মোড়ল সর্দার ডাকটাকে লগদ টাকাতে লগত মোহর দেব ইয়ে করে লেসা মোটা হুঁসাইজ করছে মামু হইল না তো ও গিলা বেটি ছেলেকে থা যাবে তো কথা হলে যে মোটা হুঁস থেকে একটু বেঁচা থাকেন বুঝতে পারছেন তো কি করেছে দনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ এ রা খাজে জান সব যত মার দয়ার দান দনয়া তো দুনিয়া পাখির কলরব ঝরনার পান फल फूल भरबान सभ जेतोमर दरदान दुनिया त दुनिया मशान बनि कलिम

আর চোখ দিয়ে পানি বহিবে কাঁদেন কিন্তু কাঁদার নিয়ম জানেন একটু কাঁদেন আর হাও মাও করে হামার এ আমার দরদে এরকম ছিল ওরকম এরকম কাঁদতে হয় কাঁদতে হয় না আর যদি স্ত্রীটা মরে যেত ওরে হা নানি তুই মরে গেলি রে নানি কহা যাবে ওরে হার দাদি তুই মরে গেলি রে কহা যাবে যে ভাই স্ত্রী নানি দাদি কহা যাবে ওরে বুবু তুই হাঁকে ছেড়া চলে গেলি রে বুবো কয়া যাবে যাবে না তাহলে সবই বুঝতে পারছেন আপনারা তাহলে উ খ্যাপার যখন স্ত্রীটা মরে গেছেন কেন করে কাঁদছে উ খালি গেছে ও আর একটা লোক যা ওকে পুজ করছে হা যে ভাই কি মরেছে তুমি যা তো তো কেটা মরেছে তো খ্যাপা ওই হাতে যাহার স্ত্রী মরেছে ওই লেগে কাঁদছি ওইটা কথা না কহে ও কি কইছে জানেন চালাই করে না খালি ও তো লোকটা কইছে কে মরেছে জি তোমার মা মরেছে কইছে না তার একটু দিকে কইছে তোমার বহিন মরেছে কইছে না আর একটু কইদিকে লোকটা কইছে তোমার ভানি মরেছে কইছে আর পাঞ্জরে লোকটার মন খারাপ হয়ে যায় তোমার মাইয়ে মরেছে হ্যাঁ রে বাজি রে ওইটাই ওইটাই রে বাজি রে ওইটাই রে বাজি ওইটাই ওইটাই কত খেলা আজকে চেয়ে চিল্লে উঠে যা হ্যাঁ ওইটাই উঠে কহেন তো ফার্স্ট কে দিলে তো হয় যে ভাই হারে স্ত্রী মেরে চলে কাঁদছে কিন্তু খেপাকে কানবে ঢংরা খালি আর একটু কে ওর পাঞ্জরে এন করে কাঁদছে তো কথা হচ্ছে ভাই এন করে হয় না কানাটা শিখেলেন এই শয়তান তার জিন্দগিতে চারবার কেঁদেছিল রে ভাই এ বিলিস শয়তান চারবার কেঁদেছিল কয়বার কেড়ে ছিল যেদিন আল্লাহ পাক ইবলিসের গলাতে জানিলেন লাডুতে তাকত পরিয়া দিয়া ছিল জাহান্নামের নামের সাতটি বিকৃত তার গলাতে দিয়া ছিল সেদিন খুব কেঁদে ছিল যেদিন আদমকে সিজা করেনে দুই নাম্বার কেঁদে ছিল যখন তাকে পানে আসমান থেকে জামিনে নামিয়ে দেওয়া হয় সেদিন ইবলিস শয়তান খুব কেঁদে ছিলাম তিন নাম্বার কেদেছিল ছিল যেদিন আল্লাহর নবী ভূমিষ্ট হয় সেদিন কেদেছিল চার নাম্বারে যেদিন মানে আল্লাহর নবীর কাছে একটা সুরা নাজেল হয়েছিল সাতটা আয়াত আছে রে ভাই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়ালা কাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআন আল আজিম আল্লাহ বলছেন আমি বারবার পড়ে দশ সাতটা আয়াত দিলাম আল কোরআন আজিম সাবা মৃণাল মাসানি সুরাটার নাম হচ্ছে মাসানি বারবার পঠিত মানে বারবার পঠতে হবে বারবার নাজেল কোরআল এক চোদ্দটা সুর আছে রে ভাই কোনোটা সুরা মানে দুবার নাজেল হয়নি রে কিন্তু এই সুরটা লপক দুবার নাজেল করেছেন একবার মাক্কাতে নাজেল করেছেন একবার মন্দিরেতে নাজেল করেছেন হায় তো দুবার নাজেল হয়েছে একবার হিজরতের আগে একবার হিজরতের পরে সুরাটা দুবার নাজেল হয়েছে আর ওই সুরাটা না পড়লে ভাই নওয়াজি হবে না জোহর পড়েন তাও সুরাটা পড়তে হবে আসর পড়েন তাও পড়তে হবে মাগরি পড়েন তাও পড়তে হবে ইসার পড়েন তাও পড়তে হবে ফজর পড়েন তাও পড়তে হবে তাহাজ্জুদ পড়েন তাও পড়তে হবে ইসরাক পড়েন চাস পড়েন মাস পড়েন আর যত রকমের পড়েন সালাত ও তাসবিহ পড়েন ঈদের পড়েন জানাজা পড়েন যে কোন নামাজ পড়বেন প্রত্যেক নামাজের সুরাটা লাগবে এবং প্রত্যেক রিকাতে প্রত্যেক রিকাতে পড়তে হবে রে ভাই সুন্নাত নফল ফরজ যত যা আছে সব নামাজে পড়তে হবে প্রত্যেক রিকাতে পড়তে হবে সাবাহান মিনাল মাসানি ওয়াল কুরআন আল্লাহ বলেন বারবার পড়ে তো আমি সাতটা আয়াত দিলাম এবং আল কুরআন আল ৩০ পারা কুরআন তোমাকে আমি দান করলাম